খালেদা জিয়াকে পাকিস্তান প্রধানমন্ত্রীর চিঠি। শাহজালালে বিমান ওঠানামায় বিঘ্ন, নামতেই পারেনি ৬টি ফ্লাইট। বিশ্ব ইজতেমার প্রথম পর্বের দ্বিতীয় ধাপ শুরু। টুঙ্গিপাড়া থানা পুলিশকে নিরাপত্তা দিতে রাতভর সেনাবাহিনীর পাহারা। যশোরে বাণী অর্চনায় পালিত হচ্ছে সরস্বতী পূজা। যুক্তরাষ্ট্রে ব্যাপক ধরপাকড়, ৯ দিনে গ্রেপ্তার ৭,০০০। সাবিনাদের কথা শুনল বাফুফে, সিদ্ধান্ত আসবে দ্রুত। শীত বাড়বে না কমবে জানালো আবহাওয়া অফিস। শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখুন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে চিঠি দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। রোববার রাতে বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান নিশ্চিত করেছেন বিষয়টি। চিঠিতে পাকিস্তান প্রধানমন্ত্রী লিখেছেন, আমি আপনার স্বাস্থ্য সম্পর্কে জানতে পেরে উদ্বিগ্ন। আমি আপনার সুস্থ এবং মঙ্গল কামনা করি। সর্বশক্তিমান আল্লাহ আপনাকে সব অসুস্থতা থেকে রক্ষা করুন এবং আপনাকে সুস্থতা দান করুন। তিনি আরও লেখেন, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আপনি এক উজ্জ্বল ব্যক্তিত্ব। জনসেবায় আপনার অটল নিষ্ঠা এবং অবদানের অসংখ্য মানুষের অনুপ্রেরণা হয়ে রয়েছে। চিঠিতে বিএনপি চেয়ারপারসন ও তার পরিবার এবং দলের সমর্থকদের সঙ্গে পাকিস্তান আছে বলেও আশ্বস্ত করেন শেহবাজ। উল্লেখ্য, উন্নত চিকিৎসার জন্য বর্তমানে যুক্তরাজ্যে অবস্থান করছেন খালেদা জিয়া। গত ৭ জানুয়ারি কাতারের আমিরের পাঠানো বিশেষ এক এয়ার অ্যাম্বুলেন্সে তিনি ঢাকা ছাড়েন। যুক্তরাজ্যে পৌঁছার পর তাকে লন্ডন ক্লিনিকে ভর্তি করা হয়। সেখানে কিছুদিন চিকিৎসার পর যুক্তরাষ্ট্রে অবস্থান করে তার বড় ছেলে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাসায় অবস্থান করছেন। ঘন কুয়াশার কারণে মধ্যরাত থেকে ঝাপসা ছিল ঢাকার আকাশ। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নির্ধারিত সময়ে উড্ডয়ন ও অবতরণ করতে পারেনি অনেক ফ্লাইট। এছাড়া স্পষ্ট রানওয়ে না দেখতে পাওয়ায় বিমানবন্দর অবতরণ করতে পারেনি ৬টি ফ্লাইট। এর মধ্যে ঢাকার আকাশ থেকে ঘুরে কলকাতা আন্তর্জাতিক বিমানবন্দরে গিয়ে অবতরণ করতে বাধ্য হয় ৩টি ফ্লাইট, আর ৩টি অবতরণ করে সিলেট বিমানবন্দরে। রোববার মধ্যরাত ২:৩০ থেকে সোমবার সকাল ৯টা পর্যন্ত চলে এই অবস্থা। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ জানায়, মধ্যরাত কুয়েত সিটি থেকে আসা কুয়েত এয়ারওয়েজের ২টি ফ্লাইট ও ওমানের মাস্কট থেকে আসা সালাম এয়ারের একটি ফ্লাইট ঢাকায় নামতে না পেরে কলকাতায় চলে যায়। পরবর্তীতে সকাল ৯টার পর তারা ঢাকায় অবতরণ করে। এছাড়া ঘন কুয়াশার কারণে মধ্যরাত থেকে সকাল ৯টা পর্যন্ত প্রায় ১৬টি ফ্লাইট নির্ধারিত সময় ঢাকায় অবতরণ করতে পারেনি। আখেরি মোনাজাতের মাধ্যমে তাবলিগ জামাতের ৫৮তম বিশ্ব ইজতেমার প্রথম পর্বের প্রথম ধাপ শেষ হয়েছে গতকাল রোববার। আজ সোমবার থেকে শুরু হয়েছে দ্বিতীয় ধাপের ইজতেমা। বাদ ফজর আম্বয়নের মধ্য দিয়ে দ্বিতীয় ধাপের আনুষ্ঠানিকতা শুরু হয়েছে। ইজতেমার এই ধাপে অংশগ্রহণ করবেন তারা তুরাগ নদীর তীরে ইজতেমার ময়দানে আসতে শুরু করেছেন ইতিমধ্যে। তাবলিগ জামাত বাংলাদেশের শুরায়ে নিজামী মিডিয়া সমন্বয়ক হাবিবুল্লাহ রায়হান বিষয়টি নিশ্চিত করেছেন। প্রথম ধাপের ইজতেমার আখেরি মোনাজাত শেষে তাবলিগের স্বেচ্ছাসেবক ও গাজীপুর সিটি কর্পোরেশনের ৩ শতাধিক পরিচ্ছন্ন কর্মী আবর্জনা পরিষ্কার কাজ শুরু করেছেন। রোববার মাগরিবের আগেই পরিচ্ছন্নতার কাজ শেষ হয়।
গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় আওয়ামী লীগ ছাত্রলীগ সন্দেহে আটক ব্যক্তিকে ছিনিয়ে নিতে পুলিশের উপর হামলার ঘটনায় নিরাপত্তা দিতে সাঁজোয়া যান নিয়ে সারা রাত টুঙ্গিপাড়া থানা ঘিরে রেখেছে সেনাবাহিনী। রোববার রাত 9:30 থেকে সোমবার সকাল 8টা পর্যন্ত সাঁজোয়া যান নিয়ে টুঙ্গিপাড়া থানার সামনে অবস্থান করেন সেনাবাহিনীর সদস্যরা। রোববার সন্ধ্যা 7টার দিকে উপজেলা খান সাহেব শেখ মোশাররফ হোসেন স্কুল অ্যান্ড কলেজের সামনে এক ব্যক্তিকে আটকের জেরে এ ঘটনা ঘটে। টুঙ্গিপাড়া থানা পুলিশ বলছে, হামলাকারী সকলেই স্থানীয় আওয়ামী লীগ সমর্থক। হামলার টুঙ্গিপাড়া থানার 5 পুলিশ সদস্য আহত হয়েছেন। এ ঘটনায় একজনকে আটক করা হয়েছে। যশোরে বাণী অর্চনা, আরতি ও ভক্তদের পুষ্পাঞ্জলির সিক্ত হলেন শ্রেষ্ঠ পদ্মে আসীনা বীণাপাণি। যথাযথ ধর্মীয় ভাব ও গম্ভীরের মধ্য দিয়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সনাতন ধর্মের বিদ্যাদেবীর সরস্বতী পূজা। সনাতন ধর্মের শিক্ষার্থীরা ভক্তির মাধ্যমে বিদ্যাদেবী সরস্বতী কাছে জ্ঞান বৃদ্ধির প্রার্থনা করে। অনুষ্ঠানে শিক্ষা প্রতিষ্ঠানগুলো উৎসবে উৎসবে মুখরিত হয়ে ওঠে। সকাল থেকে doctor Abdur Razzak college, collectorate school, Momin girls school, আইনজীবী সমিতি, জেলা স্কুল সহ বিভিন্ন স্থানে পূজা মণ্ডপগুলো দেবীর পাদপদ্মে অঞ্জলি দেন ভক্তরা। যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কঠোর অভিবাসন নীতি গ্রহণের পর থেকেই ব্যাপক ধরপাকড় চলছে দেশটির বিভিন্ন অঙ্গরাজ্যে। গত 23 জানুয়ারি থেকে 31 জানুয়ারি পর্যন্ত 9 দিনে যুক্তরাষ্ট্র জুড়ে ৭,২৬০ জন নথিবিহীন অভিবাসীকে গ্রেপ্তার করেছে দেশটির অভিবাসন ও কাস্টম বিষয়ক আইন প্রয়োগকারী সংস্থা US immigration and custom enforcement. শুধু তাই নয়, গ্রেপ্তারীদের মধ্যে ৫,৭৬৩ জনকে রাখা হয়েছে বন্দিশালায়। ট্রাম্পের ঘোষণা অনুযায়ী শীঘ্রই তাদের নিজ নিজ দেশ কিংবা কিউবার ওস্ত নামে কারাগারে পাঠানো হবে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স পোস্ট করা এক বার্তায় এ তথ্য জানায় আইসি। বাংলাদেশ নারী ফুটবলারদের বিদ্রোহ সমাধানে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বিশেষ কমিটি গঠন করেছে। কোচ পিটার বাটলারের বিরুদ্ধে অভিযোগের বিষয়ে রোববার সন্ধ্যায় বিশেষ কমিটির সঙ্গে মুখোমুখি বৈঠকে বসেন সাবিনা খাতুনরা। বিশেষ কমিটির প্রধান ও বাফুফে সিনিয়র সহসভাপতি ইমরুল হাসান সন্ধ্যায় বাফুফে ভবনে প্রবেশের কিছুক্ষণ পরে আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়। একে একে বিদ্রোহী 18 নারী ফুটবলারের কমিটির কাছ থেকে নিজের অবস্থান তুলে ধরেন। 3 ঘণ্টা ধরে তাদের অভিযোগ শোনেন কমিটির সদস্যরা। আলোচনা শেষে ফুটবলারদের বক্তব্য রেকর্ড করা হয়। বাফুফে জানিয়েছেন, নারী ফুটবলারদের এবার কোচিং স্টাফ, নারী উইংয়ের সদস্য ডাকা হবে। এরপর 7 কার্যদিবসের মধ্যে কমিটি তাদের প্রতিবেদন বাফুফে সভাপতি তবিজ আউয়ালের কাছে জমা দেবে। সেই প্রতিবেদনের ভিত্তিতে আসবে চূড়ান্ত সিদ্ধান্ত। সারা দেশে আগামী 24 ঘন্টায় দেশে দিন ও রাতের তাপমাত্রা বাড়তে পারে বলে আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এছাড়া ঘন কুয়াশার কারণে বিমান, নৌ ও সড়ক যোগাযোগ ব্যাহত হতে পারে বলেও জানিয়েছে সংস্থাটি। রোববার সকাল 9টা থেকে পরবর্তী 72 ঘন্টার পূর্বাভাসে এমন তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, আগামী 3 দিন অস্থায়ী আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশে আবহাওয়া শুষ্ক থাকতে পারে। পরবর্তী 48 ঘন্টায় শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে কোথাও কোথাও হালকা মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। আগামী 24 ঘন্টায় মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং তা দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে।
এই ছিল দুপুরের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।